আপনি কি জানেন আপনার মাথার ভেতরে লুকিয়ে আছে এক বিস্ময়কর জগৎ? এমন এক জগৎ যা আমাদের দেহকে চালনা করার চেয়েও বেশি কিছু করে। আজ আমরা জানব মানব মস্তিষ্কের এমন কিছু ক্ষমতার কথা যা হয়তো আপনার কল্পনারও বাইরে। আপনি এই জিনিসগুলো কখনোই শোনেননি। একটি শিশু যখন জন্মায় তার মস্তিষ্কে থাকে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন। এই নিউরনগুলোই তৈরি করে আমাদের স্মৃতির ভাণ্ডার। কিন্তু মজার বিষয় হলো, আমরা আমাদের জীবনদশায় এই ক্ষমতার মাত্র দশ শতাংশই ব্যবহার করি না। তাহলে বাকি নব্বই শতাংশ কি করে? গবেষণায় জানা গেছে, আমাদের মস্তিষ্ক স্মৃতিকে কখনো মুছে ফেলে না, বরং সেগুলো কোথাও না কোথাও এক কোণে অথবা কোনো এক গভীরে লুকিয়ে থাকে। আপনি জানেন কি, হিপনোটিজমের মাধ্যমে বহু পুরনো স্মৃতি আবারও জীবন্ত করা যায়। আরও একটি মজার বিষয় আপনাদের এখন যা আমি জানাবো তা শুনে আপনি হকচকিয়ে উঠবেন। মস্তিষ্কের ভবিষ্যৎ দেখার ক্ষমতা। এটি কিছুটা অবাস্তব মনে হলেও বিজ্ঞানসম্মত পরীক্ষিত উপায়ে আপনাদের জানাবো। মানব মস্তিষ্কের ক্ষমতা নিয়ে যত গবেষণা হয়েছে তার মধ্যে একটি প্রশ্নই বারবার এসেছে, মস্তিষ্ক কি ভবিষ্যৎ দেখতে পারে? এটা এমন একটি ধারণা যা বিজ্ঞান ফিকশনের মতো মনে করতে পারে, কিন্তু আধুনিক গবেষণায় কিছু অদ্ভুত ফলাফল পাওয়া গেছে যা আমাদের সকলকে ভাবতে বাধ্য করবে। আপনি কি কখনো এমন কিছু ঘটতে দেখেছেন যেটি আপনি আগে অনুভব করেছিলেন, কিন্তু সেই অনুভূতি তখনই এলো যখন ঘটনাটি ঘটতে শুরু করলো? এই ধরনের অনুভূতিকে ডেজাভু বলা হয়, যা প্রায়ই মানুষের জীবনে ঘটে থাকে। আপনার জীবনে এমন একটি ঘটনা হলেও ঘটেছে, বিশ্বাস না হয় মনে করে দেখুন। মস্তিষ্কের এই অনুভূতি কি ভবিষ্যৎ দেখার ক্ষমতার সাথে সম্পর্কিত? কিছু বিজ্ঞানী ধারণা করেন যে আমাদের মস্তিষ্ক কখনো কখনো ঘটনার সম্ভাব্য ফলাফল অনুমান করতে পারে। তারা বলছেন এটি মস্তিষ্কের তীব্র কার্যক্ষমতা, যে কোনো পরিস্থিতির প্রতিক্রিয়া এবং তার দ্রুত বিশ্লেষণের ফলে ঘটে। মস্তিষ্ক প্রতিনিয়ত অসংখ্য তথ্য বিশ্লেষণ করে এবং কিছু সময়ের জন্য সেই বিশ্লেষণ ভবিষ্যতের ঘটে যাওয়ার উপসংহার হিসেবেও কাজ করতে পারে। এর পেছনে আসল রহস্য কি? দুই হাজার এগারো সালে একটি গবেষণায় দেখা গেছে মানুষের মস্তিষ্ক কিছু ক্ষেত্রে ঘটনাগুলোর ভবিষ্যৎ অনুমান করতে সক্ষম। এমন একটি পরীক্ষার মধ্যে অংশগ্রহণকারীদের একটি পর্দায় ছবি দেখানো হচ্ছিল এবং তাদের মস্তিষ্কের নিউরাল প্যাটার্ন পর্যবেক্ষণ করা হচ্ছিল। অদ্ভুতভাবে অংশগ্রহণকারীরা ছবি দেখানোর আগেই তাদের মস্তিষ্কের প্রতিক্রিয়া শুরু হয়েছিল।
অর্থাৎ তারা ছবির উপস্থিতি অনুভব করছিলেন, যদিও তারা সেটি দেখছিল না। এই পরীক্ষার মাধ্যমে বিজ্ঞানীরা একটি তত্ত্ব তৈরি করেছে। মস্তিষ্ক সম্ভবত ভবিষ্যতের ঘটনাগুলোর প্রতি কিছু ধরনের প্রস্তুতি নেয় এবং সেই অনুভূতিগুলোকে মনে ধারণ করে রাখে। যদিও এই সব ঘটনা তখনই সামনে আসে না, কিন্তু মস্তিষ্ক তাদের দ্রুত চিন্তাভাবনায় উপস্থাপন করতে সক্ষম হয়। এখনও বিজ্ঞানীরা মস্তিষ্কের এই ক্ষমতার পুরো রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়নি। তবে আমাদের মস্তিষ্কের বিশাল ক্ষমতা, তার অসীম শক্তি এবং প্রক্রিয়ার গভীরতা প্রতিনিয়ত নতুন নতুন ধারণা তৈরি করছে। হয়তো ভবিষ্যতে আমাদের মস্তিষ্ক এই ক্ষমতাকে আরও ভালোভাবে বুঝতে পারবে, যখন আমরা তার আরও রহস্য উন্মোচন করতে সক্ষম হব। তবে এসব কিছু মনে রাখতে হবে, ভবিষ্যৎ দেখতে পাওয়ার ক্ষমতা যদি সত্যি হয়, তাহলে মস্তিষ্কের অজানা ক্ষমতার আরও অনেক অবাক করার দিক হয়তো আপনাদের সামনে আনতে পারবো। এখন আমরা এমন একটি অধ্যায়ে প্রবেশ করব যেখানে রয়েছে স্বপ্নের রহস্যময় দুনিয়া। আমাদের মস্তিষ্ক এখানে কি করে? আমাদের স্বপ্ন কি নিছক কল্পনা, নাকি আমাদের অবচেতন মন থেকেই আসা বার্তা? প্রতিটি রাতেই আমরা চার থেকে ছয়টি স্বপ্ন দেখি। মাঝে মাঝে হয়তো দেখি না, কিন্তু তার বেশিরভাগই সকালে জেগে ওঠার সঙ্গে সঙ্গেই ভুলে যায়। কেন? গবেষকরা বলছেন আমাদের মস্তিষ্ক এই স্বপ্নের মাধ্যমে আমাদের বিভিন্ন সংকেত দেয়।
মানব মস্তিষ্ক একটি অসীম সম্ভাবনার ক্ষেত্র। আমরা যত বেশি জানি ততই আমাদের বিস্ময় বাড়ে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, এই জাদুকরী অঙ্গটি এখনও আমাদের কাছে রহস্যময়। আপনি কি কখনো ভেবেছেন আপনার মস্তিষ্কের কি কি অজানা ক্ষমতা রয়েছে? হয়তো আপনার মস্তিষ্কই ভবিষ্যতের কোনো বড় রহস্যের চাবিকাঠি হতে পারে। আপনার মস্তিষ্কের শক্তি আবিষ্কার করুন, জানেন না আপনি কতটা ক্ষমতাধর।